এটা হচ্ছে গ্রামের মায়া। যেখানেই যাই না কেন, যত দূরেই যাই না কেন, যত শহরেই যাই না কেন, মনটা যেন পড়ে থাকে সেই সবুজে। সকালবেলা যখন সূর্যের আলো গ্রামের মাঠে প্রথম সেই আলোটা পড়ে, ধানের পাতায় জমে থাকা সেই শিশির বিন্দুটা যেন মুক্তোর মতো ঝলমল করে ওঠে। পাশের নদী টলমলে জলে ভেসে আসে যেন সুন্দর শালিকের ডাক। তোমরা দেখতে পারছো গাইস, এখানে এত সুন্দর আমার বাড়ির পাশে এত সুন্দর ধান ক্ষেত বলো, যে কোনো ধরনের এখানে শাক পাচলের খেতি করা হয়। এটা আমার বাড়ির খুব পেছন দিকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু কিছু জিনিস, এটা কি বলে সুপুরি গাছের ডালগুলো দিয়ে কি সুন্দর আগের দিনে এমন করে জাস্ট একটা ওয়াল বানানো হতো, ওকে, যাতে কিছু দেখা না যায়। তো এটা আমার বাড়ির পাশেই পেছন দিকে এখানে নানান ধরনের গাছ বোনা হয়েছে, মূলা শাক বলো, ধনে মানে ধনে পাতা বলো, এখানে সব করা হয়েছে। আর হ্যাঁ, দূর থেকে ভেসে আসে গরুর ঘন্টার শব্দ। এই যে তোমরা একটু এইসব দেখছো, এই একটুর মধ্যেই লুকিয়ে আছে গ্রামের সেই সৌন্দর্য। গ্রামের বাতাসে যেই সুন্দর এবং খুব শান্তশিষ্ট একটা কি বলে অদ্ভুত শান্তি আছে, সেটা বুঝেছি বলেই আমি শহর থেকে এসে গ্রামে এত সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে গেছি। এবং সত্যি কথা বলতে তোমরা থাম্বনেলে দেখেছো যে আমার কি খুব কষ্ট হচ্ছে বা আমার খুব কষ্ট হচ্ছে, আসলে না, কষ্টটা মানে এত সুন্দর পরিবেশে সে কষ্টটার জন্য আমি অনুভবই করতে পারিনি। এখানে না আছে শহরের হইচই, না আছে কোলাহল। এখানের প্রতিটা গাছ, প্রতিটা নদী, প্রতিটা মাটির ঘর সত্যি কথা বলতে আমাকে যেন বলছে এটাই আসল জীবন। আসলে এটাই আসল জীবন। এই প্রকৃতিকে যদি চিনতে না পারো তোমরা, তাহলে কোনোদিন হয়তো সুখ পাবে, বাট শান্তি কোথাও পাবে না। অ্যান্ড যেটা আমি পেয়েছি, it's an you can say it's tremendous. যে সৌন্দর্যের কোনো ভাষ্য না হয় সেটাকে বলে ট্রিমেন্ডাস, মানে যেটা আমরা মুখে বলতে পারি না এবং সেটা আমরা প্রকৃতির মাঝেই খুঁজে পাই। এবং সেটা অনুভব করতে একটু, শুধু একটু বা একদিনের জন্য হলেও গ্রামে গিয়ে দেখো গাইস। এবং এই কালী পুজো আসছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর কালী পুজোর মূর্তি বানানো হচ্ছে। এবং এই মাটি তোমরা দেখতে পাচ্ছ, এই মাটির মধ্যে আমি চলাফেরা করছি এবং সেই মাটির থেকে যে একটা এনার্জি বুস্ট হচ্ছে সেটা হয়তো তোমরা নিজে এক্সপিরিয়েন্স করলে বুঝতে পারবে। যে একবার শহর থেকে গ্রামের মাটিতে পা রেখেছে, শুধু সেই জানে শহরের বিলাস কোনো শান্তির প্রকল্প নয়। তোমরাও যদি আমার মতো গ্রামকে এত ভালোবাসো তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলো না কিন্তু।